আসসালামু আলাইকুম, Almadina Property Solutions থেকে স্বাগতম। আমরা আজকে হেমায়েতপুরের নিকটবর্তী একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট দেখব, যেটি সিংগাইর মহাসড়কের সাথেই সিংগাইর মহাসড়কের উত্তর পাশে প্রথম প্লট। একশো তিয়াত্তর শতাংশের এই প্লটটির আশেপাশে অনেক ফ্যাক্টরি, কলকারখানা এবং সামনে রয়েছে একশো ফিটের সিংগাইর মহাসড়ক। অর্থাৎ যারা ফ্যাক্টরি কলকারখানা করতে চাচ্ছেন তাদের জন্য একদম আদর্শ একটি প্লট বলা যায়। প্লটের সামনেই আছে ফোর ফোরটি লাইনের বিদ্যুৎ এবং প্লটের সামনে একটি বিদ্যুতের খুঁটি রয়েছে। আমাদের আজকের জমিটি এখন যে সীমানাটি দেখতে পাচ্ছেন, এই সীমানা পিলার থেকে শুরু করে আর চাষ দেওয়া যে জমিটি দেখতে পাচ্ছেন, এই চাষ দেওয়া জমির সম্মুখ থেকে শুরু করে সোজা পশ্চিম দিকে, অর্থাৎ সিংগাইর মানিকগঞ্জ সড়ক হয়ে পশ্চিম দিকে সোজা গেলে এখানে যে দেখতে পাচ্ছেন চাষ দেওয়া জমির আইল দেখা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে যে চাষ দেওয়া জমির আইল লক্ষ্য করতে পাচ্ছেন, এই পর্যন্ত একশো তিরিশ ফিটের সম্মুখ রয়েছে। এবং এখান থেকে শুরু করে যে সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেত হলো আমাদের জমির মোট একশো তিয়াত্তর শতাংশ। অর্থাৎ ফ্যাক্টরি করার জন্য একটা পারফেক্ট জমি বলা যায়, কারণ সম্মুখমুখী আপনারা একশো তিরিশ ফিট পাচ্ছেন, পিছনে বিস্তৃত রয়েছে এবং আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। আপনারা প্লটের এই পাশে দেখতে পাচ্ছেন যে ইটের ভাটা থেকে শুরু করে ফ্যাক্টরি এবং দূরে অনেক ফ্যাক্টরি দেখা যাচ্ছে এবং প্লটের এই পাশে সাথে একটি কাজ চলমান নতুন একটি ফ্যাক্টরি রয়েছে। এবং এখান থেকে সোজা যে মহাসড়কটি, এটা এখন বর্তমানে চল্লিশ ফিটের আছে, এটা একশো ফিটে উন্নীতকরণ করা হবে এবং এর কাজ চলমান। এটা সোজা হেমায়েতপুর পৌঁছেছে, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এখান থেকে হেমায়েতপুর যেতে। সুতরাং যারা জমিটি ক্রয় করতে চাচ্ছেন অথবা জমি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন অথবা ভিজিটের জন্য স্ক্রিনে দেওয়া সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সাথে থাকার জন্যে।